নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো। আজকে কিন্তু সন্ধ্যার থেকে তোমাদের সঙ্গে ব্লগটা আর কি স্টার্ট করলাম। এখন হলো সন্ধ্যা প্রায় সাতটা বাজে। এখন আমাদের এদিকে প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি। বৃষ্টিতে এত জল হয়েছে রাস্তায়, রাস্তাতে কেবল একটু মানে দেখা যায়, আর রাত্রিবেলা করে আবার জলে ভেসে যায়, জানো তো, এরকম অবস্থা হচ্ছে আর কি। তো এই যে দেখো রাস্তা কতখানি জল উঠে গেছে, দেখো মানে কি বলি আর, রাস্তাটা একটু শুকিয়েছিল জানো তো। তো এই যে এখন সন্ধ্যা আর কি, তো এখন আমি আর কি একটু মুড়ি মাখছি, কারণ আজকে সন্ধ্যাবাতিটা কিন্তু আমার ছোটো মেয়ে দিয়েছে, তো এর জন্য সন্ধ্যা দেওয়ার কোনো ব্যাপার নেই। যাই হোক, তারপরে কিন্তু আমি একটু চা আর মুড়ি মাখছি আর কি। তো সবাই মিলে চা মুড়িটা খেয়ে তারপরে কিন্তু ছেলে মেয়েকে পড়াতে বসাবো। জানো তো আজকে না একদমই সকালবেলা সময় পাইনি, জানো কি বলি আর, ওই যে কালকে ঘর ঝাড়ছিলাম, তো ওই ঘর ঝাড়ার পরে তো বোঝোই কত জামা কাপড় বের হয়, তো সেগুলোই আর কি ধুয়েছি, পাঁচ ছয় বালতি আর কি হবে এরকম জামা কাপড় বের করেছি। কারণ ওই যে আমাদের তো মানে গরুর মানে গরু আছে, এই মানে করো যে কতবার যে কত গামছা যে পাল্টানো হয়, কতবার নাইটি মানে পাল্টাতে হয়, কি বলি আর। যেহেতু মানে গরম থাকলে কিন্তু মানে সঙ্গে সঙ্গে ধুয়ে দিলে কিন্তু শুকিয়ে যায়, আর জানোই তো ঠা মানে বৃষ্টির জন্যে কিন্তু মানে একদমই সেরকম করে শুকায় না, মনে হয় যে আরও মানে কাপড় জামা যেন বেশি বেশি বার হচ্ছে আর কি। তো আজকে তিনটা বেডশিট বের করেছি ধোয়ার জন্য, ওই যে কালকে আর কি বের করেছি, আজকে এটা সেটা আর কি ধুয়ে দিলাম। কালকে যেহেতু ঘর ঝাড়ু দিয়েছি আর কি, ঝাড়ছি আর কি, পুরো ক্লিন করছিলাম আর কি। কি করব, বৃষ্টি ভাবছি কমবে, কিন্তু কমছে না, তো কাজ তো আমাদের করতেই হবে। তো এই যে আর কি, তো আজকে এত জামা কাপড় ধুয়েছি, যাই হোক দুপুরবেলাটা কিন্তু ভালো রোদ উঠেছিল জানো। তা যেহেতু অত মেলার জায়গা নেই, এতগুলো জামা কাপড় মানে ধুয়েছিলাম, তারপরেও মানে কি মোটামুটি একটু আর কি হালকা হালকা জলটা ঝরেছে, অল্প অল্প শুকিয়েছে, তো সেটা আর কি এখন ফ্যানের নিচে দিয়ে দিচ্ছি। চারিদিকে তার টাঙিয়ে দেখো এখন কিন্তু সব জামা কাপড় আর কি ফ্যানের নিচে দিচ্ছি। তাও একটা বাবা অনেকটাই ভালো, কারণ কি একটু তো রোদ উঠেছে, একটু তো রোদ পেয়েছে আর কি কাপড় জামাগুলো, তো একটু শান্তি আর কি। না হলে ভেজা জামা কাপড় যদি ঘরে দাও, ঘরের মধ্যে কম বেশি কিন্তু জল পড়ে। আজকে কিন্তু সেটা আর হয়নি, তাও একটু আজকে আমি একদমই শান্তি। এই দেখো কত জামা কাপড় আর কি, এখনও আরও অনেক চেয়ারে আছে, এদিকে ওদিকে দেওয়ার পরও আর কি চেয়ারে আছে, কারণ আর রশি টাঙানোর মতন আর কি জায়গা নেই। সামনের ঘরে আমি রশি টাঙাই না, কারণ সামনের ঘরটা সবসময় বসি আর কি, তো এই জন্য ভেতরের ঘরটার মধ্যে রশি টাঙাই, মানে টাঙাই আর হলো বারান্দায় টাঙাই। তো এটা আর কি করে নিলাম। করে নিয়ে তারপরে কিন্তু ওই যে বিছানাটাও ঝাড়ু দিয়ে দিলাম, কারণ বাচ্চা কাচ্চার পড়াশোনা হয়েছে, তো এখন কিন্তু বাচ্চা কাচ্চা খাওয়া দাওয়া করে শুয়ে পড়বে। আর এদিক থেকে আনছে হলো রেশন থেকে আটা চাল, তো আটা চালগুলো ওর বাবা আবার সব ড্যাম্পের মধ্যে ঢুকিয়ে রেখেছে, সেটাকে আমার আর কি জায়গা মতন রাখতে হবে। তো চলো এখন জায়গা মতন রেখে দিয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
সব কিছু গুছিয়ে নিয়ে ছেলে মেয়েকে খাওয়ানো হয়েছে, ছেলে মেয়ে শুয়ে পড়েছে। তারপরে কিন্তু আমরা এই যে দেখো ওর বাবা একটু ডিম সিদ্ধ করে দিল। আজকে যেহেতু বৃষ্টির কারণে না খুব তাড়াতাড়ি বাড়িতে এসেছে, তার জন্য আজকে কিন্তু আমার অনেক হেল্প করে দিচ্ছে জানো তো। কারণ আজকে ডিমটা সিদ্ধ করে দিল, এদিকে আবার পেঁয়াজ লঙ্কা সব কিছু আর কি কেটে একদম দিয়ে দিল। আমি শুধু একটু নাড়া দিয়ে নামিয়ে নিলাম। এরকম বাড়িতে থাকলে অনেকটা হেল্প করে দেয় ওর বাবা। তো এই যে আমরা কিন্তু এখন এই ডিমটা দিয়ে আর কি খাবো। আর ছেলে মেয়ে কিন্তু ডিমের মামলেট করে দিয়েছিলাম, দুপুরের আর কি ডাল ছিল সেটা দিয়ে আর কি খেয়েছে। তো আমাদেরও খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে বন্ধুরা। তো এখন কিন্তু এই যে কিশমিশ ভেজানো জল আর কি রেডি করেছি, কারণ আমরা সকালবেলা দুইজনে আর কি কিশমিশ ভেজানো জলটা খাই। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, কিন্তু ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিও, আর নতুন বন্ধুদের বলছি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল।